হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হচ্ছে কি জানাবো, গুড মর্নিং তো বলা যাবে না। তো এখন আমি আর কল্প আমরা দুজন মিলে একটু বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কোথায় অবশ্যই ভিডিওর লাস্ট অব্দি অবশ্যই দেখতে পারবে। আমরা মানে আনপ্ল্যান ট্রিপস, মানে হঠাৎ করে প্ল্যান করলাম যে খেতে খেতে চলো ঘুরে আসি। তো যাই কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখবে। টোটো একটা রিজার্ভ করলাম, ব্যাস দেখা যাক। তোমাদের কোথাও একটা ঘুরতে যাচ্ছি, কোনো রকম কোনো রকমভাবে কোনো প্ল্যান ছিল না। তো ভাবলাম যে কল্পকে বললাম চলো তাহলে কোথাও ঘুরে আসা যাক। তো আজকে আমরা এসেছি এখানটাতে বাবা জংলী বাবা মন্দিরে। বিশ্বাস করো জংলী বাবা মন্দির কেন নাম, চারপাশটা একবার জঙ্গলটা সবাইকে দেখাও, চারপাশটা জঙ্গলটা সবাইকে দেখাও। তো এই একটা কারণের জন্য জায়গাটার নাম হচ্ছে জংলী বাবা মন্দির, কারণ কি বাবা শম্ভুনাথ মানে ভোলানাথজি এখানে মন্দির আছে। আর এখানে সবথেকে কথিত আছে এখানে হাতি আসে, এসে এখানটায় রীতিমতোভাবে প্রসাদ প্রসাদ গ্রহণ করে। ওদিকটাতে দেখো একবার, ওদিকটাতে আমি নিজে মানে পাঁচ ছয়বার আমি আর সুনিধা এর আগে এসে আমরা পাঁচ ছবার ওখানে হাতি দেখেছি, মানে হাতির পাল যাকে বলে, একদম দাতাল হাতি। আর দুবার তো আমি অলরেডি বাইকে তাড়াও অবধি খেয়েছি এখানটাতে, বাইকে মানে হাতি তাড়া খেয়েছি, বাইকের বড় সড়ো স্ক্র্যাচ। তো কল্প এখানে আসেনি, তো মেনলি কল্পকে নিয়ে আসা জংলী বাবা মন্দির। স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, যেহেতু এখন উইন্টার আমাদের একটা সমস্ত কারিকুলাম চলছে। তো এখন যাই বাবার মন্দিরে প্রবেশ করি, চলো। বাবার মন্দিরে চলে এসেছি। সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই যে কলটা, চাপা কলটা আছে, এটা সবসময় জল পড়ে। আর এখানে চারিপাশে পাখির গুঞ্জন, মানে বানর পাখি সব কিছু। একটা একটা নেচারে দেখো সমস্ত বানররা খেলাধুলা করছে এখানটাতে, ওই যে একদম গাছ ভর্তি একদম বানর। আর এই যে কল্প এখানটাতে, কালো কেমন লাগছে তোমার এখানটাতে? ভালো লাগছে তো? আনপ্ল্যান্ড ট্রিপ অলওয়েজ বেস্ট কেনা বলো। তো সেরকম আমাদের কোনো রকম একটা প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে আসা। চলো মন্দিরের প্রাঙ্গণটা একবার ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। ওখানে বানরের মারপিট চলছে একবার দেখি। এখানে সমস্ত সাধু জিরা যিনারা আছেন সবাই বসে আছেন, একটা আলাদাই স্নিগ্ধতা এই জায়গাটা আসলে পরে লাগে। এখন দেখতে পাচ্ছি এখানে ট্যাপ মানে এই পাইপের বিষয়টা সেট করেছে, কিন্তু আমি এর আগে যখন এসেছিলাম এখানে সবসময় জল হচ্ছে অনবরত কন্টিনিউ পড়তে থাকে। আমি এর আগে অনেকের ব্লগে দেখেছি যে পড়তে থাকে। তো চলো আমরা এবার যাই বাবার মন্দিরে, বাবার মন্দিরে গিয়ে পুজো মানে প্রণাম করে আসি। মেনলি কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম, তো পুজো তো সেরকমভাবে দেবো না, তো জাস্ট এখন এমনি আমি মন্দিরে প্রণাম করতে যাবো। চলো গল্প চলে আসো।
ভেতরে হচ্ছে ক্যামেরার কোনো রকম মানে নিয়ে যাওয়ার পারমিশন নেই, that's why আমি হচ্ছে ক্যামেরা নিয়ে যাবো না ভেতরে, কারণ ফালতু দশটা লোক দশটা কথা বলবে। তো আমি এখান থেকে দেখাচ্ছি বাবার এখানকার মন্দির। তো বাবা খুব জাগ্রত, সবাই বলে এখানকার কথিত আছে, মানে জঙ্গলে পুজো দিতে যা, মানে জঙ্গলে কোনো কাজে যখন যারা যেত সে সমস্ত সময় যারা মানে কাজ সাকসেস হওয়ার জন্য বাবার কাছে প্রার্থনা করে যেত। তো যাই হোক, এখন আমরা বাবার মন্দিরে যাই। অ্যাকচুয়ালি অনেক কিছু পারমিশন নেওয়ার পর আমি এখানে ভেতরে ঢুকে বাবার জ্যোতির্লিঙ্গে তোমাদের একটু ভিডিও শেয়ার করছি। কোনো পারমিশন নেই, তো ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি, মন্দিরটা ফাঁকাও আছে তাই জন্য। এই হচ্ছে মন্দিরের ভেতরও। আর দেখো বাবার যে লিঙ্গ ওটা অনেকটা নিচে চলে গিয়েছে, আর খুবই জাগ্রত এখানকার মন্দির, খুবই জাগ্রত। চলো এর থেকে বেশি আমি এখানকার সম্পর্কে কিছু এখন ভেতরে ঢুকে বলতে পারবো না। আর এখানেই নন্দীজি বসে আছে, নন্দীজি পাহারা দিচ্ছে, সব থেকে বড় ব্যাপার। মানে এখানে একটা আলাদাই স্নিগ্ধতা বস। আর এই যে বজরংবলী মন্দির এখানটাতেও আছে, মানে যেখানে যাবে সেখানে তোমার ভালোবাসার লোকজনকে পাবে। তো এরা আমার সবাই ভালোবাসার লোকজন। তো একবার দেখাচ্ছি মন্দিরটা একটু ক্লোজলি, হালাকি পারমিশন নেই, কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করে এনাদের কাছে বললাম যে আমি একটু খালি ভিডিও করব, তাই জন্য। এই যে জয় বজরংবলী। এবার পেছনটা থেকে তোমাদের একটু ঘুরিয়ে আনছি। চারিদিকে শুধুমাত্র ডেন্স ফরেস্ট, লিটারালি ফরেস্ট বলতে একদম ডেন্স ফরেস্ট যাকে বলা হয়। মানে যত দিক তোমরা তাকাবে তত দিকটা তোমাদের খালি মানে একদম পুরো ঘনে জঙ্গল জিসকে বলে। আর এই যে আমাদের যে মন্দিরে আজকে আসা, মানে বলে না যে sudden plans are always best, সত্যি সাডেন প্ল্যানস অলওয়েজ বেস্ট, আমি এটা মনে করি। মানে কোনো রকম প্ল্যান ছিল না, হুবা স্কুল থেকে আসলাম, মানে ফ্রেশ হলাম, বেরিয়ে গেলাম, মানে যাই হোক ওই আর কি। তো এখন আর একটু পিছনটা দেখি কি কি আছে না আছে, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর এই হচ্ছে মন্দিরের আর একটা দুয়ার, দেখো দুদিকে গজরাজ বিরাজমান এখানে। তো দুই গজরাজের মাঝখানে কল্প তুমি কি যাবা? কল্প বলে এখন হাতি পাতি বেরোবে, আমি এদিক দিয়ে আর যাবো না, ভয় পাচ্ছে লিটারালি। তো একটা জায়গাটা একটা আলাদা অনুভূতি, তোমরা দেখো জাস্ট চারধারে গাছ গাছ, দারুণ দারুণ। আচ্ছা এবার একটু ওদিকটাতে যাই, ওদিকটাতে হাতি পাতি বেরো একটু দেখে আসি যাই, আছে নাকি, থাকে মোটামুটি থাকে ওদিকটাতে। চলো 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 ওদিকে চলো ঘুরে আসি। কল্প অ্যাকচুয়ালি কল্প ভয় পাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মেইন প্রবলেম, কল্প ভয় পাচ্ছে, তাই জন্য চলো সাহস নিয়ে চলো। উপরে বানর বানর আছে, এটা নেমেই সব ফোনটা নিয়ে নেবে। এই যে উপর থেকে, এই যে এই যে উপরে এরকম থাকে, এই যে এখানে একজন ফ্যামিলি এসেছিল, তো সেই ফ্যামিলি, হ্যাঁ এই ফ্যামিলি হচ্ছে বানরের জন্য এত কলা নিয়ে এসছে, মানে শুধু বানর বা রাস্তায় মানে পশু পাখিদের জন্য এটা সব থেকে ভালো উদ্যোগ। এই হচ্ছে আন্টি, আর এই যে ভাইয়া, আর এখানে হচ্ছে বেহেন। তো এনাদের সাথে আমার পরিচয় জাস্ট মন্দিরে হলো এখন, এটা রাখো না গল্প, জাস্ট মন্দিরে জাস্ট একটু আগে হলো, মানে আমার ফটো তুলে দিল, আমিও তুলে পরে এই করলাম। তো কোথা থেকে कहाँ से आए आप लोग?
हम लोग माटीगाड़ा से।
और माटीगाड़ा से आए हैं। बहुत क्यूट है और अच्छे से बात भी किया, खुद से अच्छे से बात भी किया। अच्छा लगता है कि अपना जगह का है, मतलब আমার নিজের জায়গা মাটিগাড়া পাতি কলোনিতে আমার নিজের এরিয়া। তো আমরা এখন সবাই মিলে একটু যাবো ঘুরতে। আর আমরা তো আসলাম টোটো করে, যাওয়ার সময় ভাইয়া আমাদেরকে আপাতত ওই বিহার মোড় অব্দি আমাদের একটু এইটা করে লিফট দিয়ে দেবে। এবার সবাই মিলে একসাথে মজা করতে করতে যাবো। তো যাই হোক, একটু ওদিকটাতে যাই দেখি।
রাখো তাহলে।
তুমি রাখ। আগের বার হচ্ছে, আগের বার বলতে মোটামুটি এক দেড় বছর আগে বা তার আগেও, এর আগে আমি প্রতিবারই এখানটাতে মোটামুটি পাঁচ ছজন, মানে পাঁচ ছজন মানে পাঁচ ছটা হাতি দেখতে পাই। কিন্তু এবার আমার ভাগ্যে হয়তো নেই দেখার। আমি মেনলি কল্পকে দেখানোর জন্য এনেছিলাম হাতি, তো দেখাতে আর পারলাম না। তো এখানে মোটামুটি এই টাইমটা থাকে সাড়ে তিনটা চারটা পাঁচটার মধ্যে থাকে, বাট এবার নেই। আর ওই যে ওরা ভয়ে দাঁড়িয়ে আছে, ওরা এদিকে আর আসবে না। ওরা বলতে এখানে একটা নিউ ফ্যামিলির সাথে আমার পরিচয় হলো, তো ওনারা খুবই ভালো। ওনারা আমাকে আবার একটু বেশ মানে কিছু খাবার টাবার ওরা এনেছিলো, তো ওরা আমাকে দিলো এমনি জাস্ট ওদের বাড়ির গাছের কলা বাগেরা, ওরা এখানকার মন্দিরে চড়ানোর জন্য এনেছিল। আর তারপরে হচ্ছে তার সাথে হ্যাঁ পরিচয় হলো, বলে যাওয়ার সময় চলো আমি লিফট দিয়ে দিবে। বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। এই হচ্ছে জায়গাটা, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে একটা, মানে এটা ঠিক জানি না আমি কত বছরকার পুরনো একটা বেশ ধ্বংসাবশেষ। আমি মানে ধ্বংসাবশেষ মানে কবেকার, এটা কোনো ব্রিটিশ পিরিয়ডেরই হবে। জায়গাটা বেশ সুন্দর, মানে বেশ সুন্দর। আমার তো জায়গাটা খুবই পছন্দের একটা জায়গা। কল্প কেমন লাগছে তোমার? রিলস শ্যুট করবা? রিলস করো একটু। গাড়ি সেও আমাদের সাথে আছে, কল্পনাও আছে, মানে আমরা লিফট নিলাম। আর ওখানে কিছু বানর আছে, তো ওদেরকে এখন কলা দেওয়া হবে। ওই যে ডান দিকে দেখো কিভাবে দেওয়া হচ্ছে। হ্যাঁ দে দাও দে দাও দে দাও, এই লে লে লে, এই যে এই যে লে লে লে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
ও মা, ওরা নিয়ে নিবে। ওই
এই যে খাচ্ছে এখন কলা। আর এই হচ্ছে রাস্তা। এইখানেও আমি মোটামুটি এক পাল হাতি দেখছিলাম, আর বাইকে একটা বড় সড়ো স্ক্র্যাচ এখানটাতে পড়েছিল। প্রচুর লোক এখানে ঘুরতে আসে, বেশ সুন্দর জায়গা। আর আমি মানে আমি থ্যাঙ্কফুল যে এনারা আমাকে আজকে লিফট দিয়েছে, না হলে আমাকে টোটো ফোটো কিছু সে পেয়ে যেতাম, কিন্তু অনেকটা হাঁটতে হতো আমাকে।
তারপর আমরা গভীর জঙ্গলের ভিতর দিয়ে এইভাবে যাচ্ছিলাম, একটা ওই টেম্পো গাড়ি বলে সেটার মধ্যে দিয়ে। আর সবথেকে বড় কথা, একটু ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু এতটা গাড়িটা হিলছিল যার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও শ্যুট করতেও পারিনি। তো একটু just just for entertainment purpose আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। তো জায়গাটা এত সুন্দর ছিল, তোমরা যারা যারা জংলি বাবা গিয়েছো তারা অবশ্যই জানবে। আর সবথেকে বড় কথা, এই যে দুই ধারে জঙ্গল, মাঝখান দিয়ে এত সুন্দর একটা ক্লিন রাস্তা, মাঝে মধ্যে তুমি মানে যদি ভাগ্য ভালো থাকে ময়ূর টু দেখতে পাবা। আমরা এবার ময়ূর দেখতে পেয়েছি, তো সেই সময়টা আর ভিডিও করা হয়নি। মানে আমার তো জংলি বাবা রাস্তাটা খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওপাশটার রেল লাইনও তোমরা দেখতে পারবে, যেটা মানে আদৌ রেল লাইন মানে ট্রেন চলে কিনা সেটাও আমি জানি না, কিন্তু বিশ্বাস করো প্রকৃতির সাথে যে একটা ভালোবাসা তোমরা এই সমস্ত জায়গায় গিয়ে জানতে পারবে। দেখো রেল লাইনটা তোমরা দেখতে পাচ্ছ এখানটাতে। আর সব থেকে আর একটা ভালো লাগলো, এনারা এখানে রাস্তা যত বানর ছিল ওই রাস্তার প্রত্যেকটা বানরকে খাবার দাবার মানে দিচ্ছিল, তার সাথে আমরাও দিয়ে দিয়েছিলাম, মানে ওনারা পুণ্য করছে তার সাথে ধরেন আমরাও একটু করলাম, মানে ওই আর কি। কিন্তু খুব ভালো উদ্যোগ, আমার খুব ভালো লাগছে। আর এখানে একটা বানর দেখবে বেশ সুন্দর করে দু পায়ে হেঁটে একদম কলাগুলো নিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর লাগলো দৃশ্যটা দেখে না, মানে কি বলবো। ওই যে বানরটা জাস্ট উঠলো আর দু পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, মানে একটু হাসিরও বিষয়, বেশ মজাদারও বিষয়। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে like, share and subscribe. Thank you for watching.